হ্যালো, এই কিরে, আজকে কেউ পড়তে এলো না? আরে পড়াশুনো না করলে ভবিষ্যৎ দেখবি কি করে তোরা? আমি পড়াশোনার ব্যাপার তো সবসময় বসে আছি পড়াবো বলে, তোরা মোটে আসিস না পড়তে, ব্যাপারটা কি? ও কালকে আসবি? কাল সবাই আসবি? এই শোন না, কালকে আসিস না বুঝলি তো, কাল আসি, কালকে আসতে হবে না, এই বছরটা বাদ দে। হ্যাঁ, এই বছরটা বাদ দে, কারণ দেখ দু হাজার চব্বিশ চলে যাচ্ছে তো, এবছর আবার পড়াশুনো করবি, দু হাজার পঁচিশ থেকে ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করবি নাকি? আচ্ছা, না আমি সেটা বলছি না, মানে তোরা তো পড়াশুনো খুব ভালো ছেলে আমি জানি, খুব পড়াশুনো করিস সব সময়, তো এই কটা দিন একটু রেস্ট নে, একটু আনন্দ কর, তাই তো? ও হ্যাঁ, কি বললি? এই হ্যাঁ, শোন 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 শোন, তাহলে আসিস কালকের। কি তোর বাবা দেখা করে বলছে না তুই আসবি, তোর সাথে আসবে? ও, তোর বাবা এবছরের পুরো স্যালারিটা দিয়ে দেবে? সবাই আসবে কি তাই জিজ্ঞাসা করতো, সবাই কি স্যালারি নিয়ে আসবে? ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, কাল আসিস কোন তাহলে সবাই সবাই আসিস, কারণ দেখ বছর তো প্রতি বছরই আসবে, কারণ পড়াশোনা চলে গেলে আর পড়াশোনা পাবি না, বুঝলি তো? দিন চলে গেলে দিন আসবে না। তুই এক কাজ কর, পড়তে আসিস কোন, সবাই মিলে চলে আয়, সবাইকে ডেকে নিয়ে আয়। আর যদি সবাইকে একটু বলে দে বুঝলি তো, এবছরের স্যালারিটা যাতে দিয়ে দেয়। হ্যাঁ, তোর বাবা তো স্যালারি দিয়ে বলেছে তো। হ্যাঁ, তাহলে তুই চলে আয়, আমি বসে থাকবো কোন, তোর জন্য পড়াবো কোন, হ্যাঁ চাপ নিস না, আর কোনো অসুবিধা নেই। যখন তখন কোনো অসুবিধা হলে আমাকে বলবি, ও আমি যত রাত হোক ফোন করে কথা বলবো তোর সাথে, পারলে তোর বাবা মার সাথেও কথা বলে নেবো। তবে শোন দেখ, বেশি পড়বি না, আমার কাছে যতটা পড়ে যাস ততটাই পড়বি, বেশি পড়িস না। বেশি পড়লে কি বলতো, একটা চাপ এসে যাবে, তাই না? তোরা তো আস্তে আস্তে বড় হয়েছিস, তাও এখন তো কত বছর বছর হলো রে, বয়স দেখতে দেখতে হয়ে গেছে না তোদের? ঠিক আছে, এই শোন তাহলে রাখবো নাকি? খবরদার খবরদার, তুই কালকে তাহলে পয়সা নিয়ে, নতবা তোর বাবা মাকে পয়সা নিয়ে আসতে বলিস, অনেক কথা আছে। হ্যাঁ, খবরদার মিস করি না যেন। তাহলে আমি বাড়ি থাকবো, হ্যাঁ আমি কোথাও আর যাবো না, ঠিক আছে? মনে থাকবে তো? আচ্ছা, না না তুই যত রাত হোক চলে আসবি, কোনো চাপ নেই। তুই আত্মীয়র বাড়ি যাবি, কুটুম বাড়ি যাবি, ঘুরে আসবি। তুই যত রাত হোক, যত রাত হোক, রাত বারোটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা সকাল ছটা, যখন আসিস আসবি, কোনো অসুবিধা নেই। তাহলে রাখছি, হ্যাঁ খবরদার ভাই, খবরদার আসিস, পয়সা নিয়ে আসবি।